DJ Moral Stories.
অঙ্কিতার কাঁধে অনেকগুলো ভিজে জামা কাপড় ছিল আর হাতে এক বালতি কাপড়। সেগুলো শুকানোর জন্যে ও তাড়াতাড়ি ছাতে গেল। তখন ওর পাশের বাড়ির বৌদি ওকে বলল,
আরে অঙ্কিতা, কাল তো কারবা চৌথ, সব মেয়েরা মেহেন্দি পরছে। তোর তো এটা প্রথম কারবা চৌথ, তাই না? মা বলছিলেন যে যার মেহেন্দি ভালো হবে আপনারা সেটা নিয়ে একটা কম্পিটিশনও করবেন। আরে হ্যাঁ হ্যাঁ, চল চল, তাড়াতাড়ি নিচে আয়। আমরা সব মেয়েরা তোর বাড়ির সামনে টেন্টটায় বসে মেহেন্দি পরছি। আরে বৌদি, এখনো তো অনেক কাজ বাকি আছে। বাড়ি পরিষ্কার করা, রান্না, মায়ের ওষুধ, এইসব করতে করতে আমি যখন খালি হব তখন তো 3টেই বেজে যাবে। আরে তুইও আজব মেয়ে, তোর শাশুড়ি মেহেন্দি পরার জন্য টেন্টে বসে আছেন, আর তুই নতুন নতুন বউ হয়েও কাজ করে যাচ্ছিস। মাকে তো আমি পাঠিয়েছি বৌদি, আমি মেহেন্দি পরতে পারি। কাজ শেষ করার পর রাতে মেহেন্দি পরে আমি ঘুমিয়ে পড়ব।
বৌদি টেন্টে যান। অঙ্কিতার শাশুড়ি হাতে মেহেন্দি পরছিলেন আর অন্য বউদের সাথে পরনিন্দা পরচর্চায় ব্যস্ত ছিলেন।
এনাকে দেখো, বুড়ি হয়ে গেছে, লজ্জা নেই। নিজের বাড়িতে আসা নতুন বউকে কাজে লাগিয়ে এখানে বসে মেহেন্দি পরছে, নিজে লজ্জাও করে না। আরে এটা কি এনার মেহেন্দি পরার বয়স?
এই কথাটা অঙ্কিতার শাশুড়ি শুনতে পান।
কি কথা হচ্ছে? কালকের আসা মেয়ের এত সাহস যে আসতে না আসতেই আমার নামে সবাইকে বলে বেড়াচ্ছে। আমার তো ওকে কখনোই পছন্দ ছিল না। এক্ষুনি মজা দেখাচ্ছি ওকে, আমার নামে নিন্দা করে মজা পায়।
উনি যখন বাড়ি পৌঁছলেন তখন অঙ্কিতা রান্না করতে করতে নিজের মায়ের সাথে কথা বলছিল।
তোমার কথা অনেক মনে পড়ছে মা। তুমি তো মেহেন্দি পরে নিয়েছো না? নতুন শাড়িও কিনে নিয়েছো। কাল সন্ধেবেলায় তুমি তো বউয়ের মতন সাজবে। মা, হোয়াটসঅ্যাপে তোমার ছবি পাঠিও না।
অঙ্কিতার মা কিছু বলার আগেই ওর শাশুড়ি ফোনটা হাত থেকে ছিনিয়ে নেন আর চেঁচিয়ে বলেন,
হ্যাঁ হ্যাঁ, ছবি নিশ্চয়ই পাঠিয়ে দেবেন এই ভিখারিকে। আমাদের এখানে তো করবা চৌথ হয়ই না। আমরা তো এখানে আপনার মেয়েকে দিয়ে কাজ করাই, ওকে মেহেন্দি পরতে দিই না। আরে আমার থেকে খারাপ তো কেউ হয়ই না। মা, এসব আপনি কি বলছেন? প্লিজ জল খান, আপনার বিপি হাই হয়ে যাবে। রাখো তোমার এইসব নাটক। মায়াঙ্ক যদি লাভ ম্যারেজ না করতো তাহলে তো আমি তোমাকে এই বাড়িতেই ঢুকতে দিতাম না। আমি বুঝতে পারছি না, নিজের মেয়েকে তোমার মা কি কোনো সংস্কারই দেননি নাকি? আপনি কি বলছেন মা? আমি কারোর কাছে আপনার নিন্দা করিনি। আরে বাড়ির কাজ কে না করে? আর এই সামান্য কথায় তুমি আমার নামে সবার কাছে বলে বেরিয়েছো। সব মহিলারা আমাকে ছি ছি করছে। আমার তো কপালটাই খারাপ যে তোমাকে এই বাড়ির বউ করে এনেছি। মা, আমি কিচ্ছু বলিনি।
আহা, কি ভালো সাজছে! যা নামে সিঁদুর লাগিয়ে তুমি এত বাড়াবাড়ি করছো, সে কিন্তু আমারই ছেলে, বুঝেছো? আসতে দাও মায়াঙ্ককে, তোমাদের ডিভোর্স করিয়েই ছাড়বো আমি। মা, মা এরম বলবেন না, এটা আমার প্রথম কারবা চৌথ। আমাকে আশীর্বাদ দিন মা, যাতে আমরা সব সময় ভালো থাকি। আর আমি আপনার আশীর্বাদ সব সময় আমার সাথে চাই। দেখো বৌমা, যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে এক্ষুনি গিয়ে মেহেন্দি পরে নাও। যদি তোমার মেহেন্দির রং সব থেকে বেশি আসে তাহলেই আমি তোমাকে এই বাড়িতে থাকতে দেবো। শুধু এটাই নয়, এখন থেকেই তুমি না খাবার পাবে আর নাই জল। এবার তো কালই উপোস ভাঙবে তোমার। আমিও দেখি যে তুমি আমার ছেলেকে কতটা ভালোবাসো।
অঙ্কিতার চোখে জল চলে আসে। সব কাজ শেষ করে ও নিজের ঘরে এসে ময়াঙ্কের রাখা ছবিটা তুলে তার সাথে কথা বলতে থাকে।
মায়াঙ্ক, আজ আমি তোমাকে আর মাকে বলতে চেয়েছিলাম যে আমি মা হতে চলেছি, কিন্তু কিন্তু উনি আমার ওপর রেগে গেছেন। উনি আমাকে অনেক ঘেন্না করেন। আমি কি করব? আমি ওনাকে কি করে খুশি রাখবো?
রাতের বেলায় না খেয়ে অঙ্কিতা বিছানায় ঘুমিয়ে পড়ে। ওকে এত উদাস দেখে ময়াঙ্ক জিজ্ঞেস করে, কি হয়েছে অঙ্কিতা? আমাদের লাভ ম্যারেজকে সাকসেসফুল করতে তুমি কত কষ্ট করো।
না মায়াঙ্ক, এটা তো আমারই বাড়ি, আমি ঠিক আছি।
আচ্ছা, কাল তো করবা চৌথ। করবা চৌথে তুমি আমাকে কোনো গিফট দেবে বলেছিলে।
কাল আমার প্রথম কারবা চৌথ। পতি পরমেশ্বর, গিফট তো তোমার দেওয়া উচিত। আচ্ছা বলো, তুমি আমাকে কি গিফট দেবে?
তুমি আমার জন্য অনেকই লাকি। আমার প্রমোশন লেটার এসে গেছে। সামনের মাসে আমরা পুনে চলে যাব। এবার তুমি একজন জেনারেল ম্যানেজারের স্ত্রী, বুঝলে?
মায়াঙ্ক, যদি আমরা দুজনেই চলে যাই তাহলে মায়ের সেবা কে করবেন? আর তোমাকে এই খবরটার সাথে মাকে গিফট দেওয়া উচিত।
মায়ের জন্য গিফট? আরে আমার প্রমোশনই তো মায়ের জন্য সব থেকে বড় গিফট। আর তোমার মতো একজন মিষ্টি বৌমাকেও যে আমি মাকে দিয়েছি। আচ্ছা এবার শুয়ে পড়ো তুমি, কাল তোমার আবার বড় ব্রত আছে যে। মায়াঙ্ক ঘুমিয়ে পড়লে অঙ্কিতা নিজের হাতে মেহেন্দি পরে। ওর চোখ থেকে জল পড়তে থাকে। ভগবানের কাছে প্রার্থনা করে,
হে ভগবান, আপনি তো সবার ওপরেই আপনার আশীর্বাদের হাত রাখেন। আমার বাড়ি থেকেও এই ভুল ধারণাগুলোকে দূর করে দিন। আমার পুরো পরিবারকে সুখী রাখবেন।
উপোস থাকা গর্ভবতী অঙ্কিতা যখন সকালে ঘুম থেকে ওঠে, ও খুব ক্লান্ত বোধ করে, কিন্তু ও নিজের শাশুড়িকে খুশি রাখার জন্যে ওনার কাছে যায় আর ওনাকে প্রণাম করে।
ঠিক আছে ঠিক আছে, মনে যদি সম্মানই নাই থাকে তাহলে এরম নাটক করার কোনো দরকার নেই। তোমার সব গয়না বার করে তোমার ঘরে রেখে দিয়ে এসছি, আর তোমার বিয়ের লেহেঙ্গাটা ওখানেই আছে।
ঠিক আছে মা। আচ্ছা বলুন, দুপুরে কি রান্না করব? তোমাকে খাবার বানানোর কোনো দরকার নেই বৌমা। আজ থেকে আমি রান্নার লোক রেখে দিয়েছি, কারণ আমি একজন জেনারেল ম্যানেজারের মা। অন্য কাউকে দিয়ে খাবার বানিয়ে তার উপকার নেওয়ার আমার কোনো দরকার নেই, বুঝেছ? মা, এবার আমি কি কাজ করব? আপনার পায়ে তেল লাগিয়ে দেবো? এবার গিয়ে পাড়ার লোকের কাছে চুগলি করো, অনেক সময় আছে এখন তোমার কাছে।
উদাস অঙ্কিতা চুপচাপ নিজের ঘরে চলে আসে আর ও ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে ও জোরে দরজা ধাক্কা দেওয়ার আওয়াজ শুনতে পায়। ও দরজা খোলে আর দরজা খুলেই অবাক হয়ে যায়। ওর শাশুড়ি জোরে জোরে দরজা ঠুকছিলেন আর খুব হাঁপাচ্ছিলেন, আর ওনার শ্বশুর মাটিতে পড়েছিলেন।
মায়াঙ্ককে ফোন করো, ওনার হার্ট অ্যাটাক হয়েছে। তোমার জন্যই এসব হয়েছে মনে হচ্ছে। তুমিই অপয়া এখানে। মা, আপনি চিন্তা করবেন না, বাবার কিচ্ছু হবে না, আমি আছি, আপনি শান্ত হন মা।
ও সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করে অ্যাম্বুলেন্স ডেকে নেয়। ওর শ্বশুরকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওখানে ডাক্তার বলেন যে ওনার হার্ট অ্যাটাক হয়েছে। অঙ্কিতা নিজের শাশুড়িকে বাড়ি পাঠিয়ে দেয়।
মা, সকাল থেকে আপনি কিছু খাননি। আপনি গিয়ে করবা চৌথের পুজো করুন আর আপনার উপোস ভাঙুন, না হলে আপনার শরীরটাও খারাপ হয়ে যাবে। মায়াঙ্ক এখানে আসলে আমিও বাড়ি আসব।
অঙ্কিতার শাশুড়ি দুর্বল বোধ করতে থাকেন। উনি বাড়ি চলে আসেন আর পুজো করে নিজের উপোস ভাঙেন। উনি মায়াঙ্ককে ফোন করেন, কিন্তু মায়াঙ্ক ফোনটা তোলে না আর উনি ঘাবড়ে যান আর তখন হসপিটালে ফোন করেন।
কি জানি কোন অপয়া মেয়ের সাথে বিয়ে হয়েছে। এক তো চুগলি করে আর মিথ্যা বলার অভ্যেস, দ্বিতীয়ত এত অপয়া যে পুজোর দিন ওনার শরীর খারাপ হয়ে গেল। ভগবান করুক সব যেন ঠিক থাকে, ব্যাস। হ্যালো, আপনি কি দেবলোক হসপিটাল থেকে বলছেন? আমার স্বামী রবি কিষণ মিশ্রা এখানে অ্যাডমিট আছেন। আমার ছেলে এবং বৌমাও ওখানে আছেন, কিন্তু কারোর ফোন লাগছে না। আপনি বলতে পারেন যে আমার স্বামী এখন কেমন আছেন? হ্যাঁ ম্যাডাম, আপনার স্বামী এখন একদম ঠিক আছেন, কিন্তু আপনার বৌমার শরীর খুবই খারাপ হয়ে গেছে। উনি গর্ভবতী হওয়া সত্ত্বেও দুদিন ধরে উনি কোনো খাবারই খাননি, তাই ওনাকে অ্যাডমিট করে নেওয়া হয়েছে। কি বললেন? বৌমা প্রেগনেন্ট? হে ভগবান, আমি কাল থেকে ওকে না খাইয়ে রেখেছি। বেচারি সারা দিন কাজ করছিল, তার ওপর আমি ওকে এত কিছু শুনিয়েছি। হে ভগবান, ওর রক্ষা করো। হ্যালো ম্যাডাম, উনি বিনা চাঁদ দেখে আর আপনার আশীর্বাদ না নিয়ে উপোস ভাঙতে চায় না। যদি হয় আপনি তাড়াতাড়ি হসপিটাল চলে আসুন।
অঙ্কিতার শাশুড়ির চোখ থেকে জল পড়তে থাকে আর উনি নিজের করা অপরাধের জন্য লজ্জা বোধ করতে থাকেন। উনি তখনই হসপিটাল পৌঁছন।
এ কি বৌমা, তুমি আমাকে একবারও বলনি যে তুমি মা হতে চলেছ। নাও, এবার নিজের উপোসটা ভাঙো। দেখো মায়াঙ্কও তোমার সামনে দাঁড়িয়ে আছে, আর আমিও চলে এসেছি। আর হসপিটালে জানলা থেকে চাঁদও দেখা যাচ্ছে।
অঙ্কিতা ময়াঙ্কের সাহায্যে উঠে দাঁড়ায়। তারপর চাঁদের পুজো করে ও নিজের শ্বশুর শাশুড়ি আর ময়াঙ্কের পায়ে প্রণাম করে। এইসব কি হচ্ছে মা? আসলে প্রবলেমটা কি? যদি তোমার অঙ্কিতাকে নিয়ে এতই সমস্যা হয় তাহলে আমি ওকে নিয়ে পুনে চলে যাচ্ছি। অনেক হয়েছে মা।
ময়ঙ্ক, এটা তুমি কি বলছো? আমি মা আর বাবাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। আমরা যেখানেই থাকবো একসাথেই থাকবো।
আশ্চর্য অঙ্কিতা, এখন তো তোমার নিজের আর নিজের বাচ্চার ব্যাপারে ভাবা উচিত।
এরা সবাই তো আমার নিজের ময়ঙ্ক, আমি সবাইকে খুশি রাখতে চাই। মা, আমি ভেবেছিলাম যে করবা চৌথের দিন আপনাদের এই খুশির খবরটা দেব।
অঙ্কিতার শাশুড়ি অঙ্কিতাকে জড়িয়ে ধরে বলেন,
মা, আমাকে ক্ষমা করে দাও। প্রতিবেশীদের কথা শুনেছে লাভ ম্যারেজ করে তুমি আমার ছেলের থেকে আমাকে আলাদা করে দেবে। তোমাকে কখনো মেনে নিতে পারিনি, আর নাই তোমাকে বুঝতে পেরেছি। আমি জানি মা, আমার আপনার উপর কোনো রাগ নেই। হে মা কারবা চৌথ, তুমি তো আমাদের ঘর আনন্দে ভরে দিয়েছো। আমার বৌমা অনেক ভাগ্যবতী, ওর জন্যেই আমার স্বামী বেঁচে আছেন আর বাড়িতে একজন ছোট্ট অতিথিও আসতে চলেছেন। আজ করবা চৌথের দিন করবা চৌথ মা আমাদের ঘর আনন্দে ভরে দিয়েছেন। এইসব তোমার জন্যই হয়েছে বৌমা। এবার আমি কারোর কথা শুনবো না। আজ থেকে তুমি শুধু আমার বৌমা নয়, আমার মেয়ে তুমি, মেয়ে।
অঙ্কিতার শাশুড়ি ওর হাত দুটো ধরে আর তাই দেখে সবাই অবাক হয়ে যায় যে অঙ্কিতার মেহেন্দির রং আজ খুব গাঢ় হয়ে গেছিল। ও মনে মনে হাসতে থাকে আর সবাই আনন্দের সাথে বাড়ি ফিরে আসে।
ট্রেনে যাত্রা করা কে পছন্দ করে না? বন্ধুরা যদি সাথে থাকে তখন ট্রেনের যাত্রা অনেক ভালো হয়ে যায়। উমেশ তার প্রিয় বন্ধু রমেশের সাথে ট্রেনের যাত্রা করছিল। দুজনেই চেন্নাই এক্সপ্রেসের সেকেন্ড ক্লাসে বসে যাত্রা করছিল। ছোলা নিয়ে নাও, ছোলা, ছোলা ফালি, ফালি ছোলা নিয়ে নাও, ছোলা ফালি নিয়ে নাও। ছোলা বিক্রি করা মহিলা আর উমেশের নজর একসাথে পড়ে গেল। হঠাৎ করে মহিলা উমেশকে দেখে বিস্মিতভাবে হাসতে লাগে।
আরে রমেশ, দেখ তো ভাই, ওই ছোলা বিক্রি করার মহিলা আমার দিকে তাকিয়ে কেমন ভাবে হাসছে।
রমেশ যখন ছোলা বিক্রি করা মহিলাকে দেখে তখন সে চুপচাপ ছোলা বিক্রি করছিল।
পাগল হয়ে গেছিস নাকি তুই? ও তোর দিকে তাকিয়ে কেন হাসবে? ও তো ওই ছোলা বিক্রি করছে। কিন্তু বন্ধু দেখ, আমার কেন এমন লাগছে যে ও আমার দিকে তাকিয়ে দেখছে আর হাসছে শুধু। দেখ, কাল রাত থেকে আমরা যাত্রা করছি, আমি তো ভালোই ঘুমিয়েছি, তুই এখনো পর্যন্ত ঘুমোসনি। ঘুম পুরো না হওয়ার জন্য এমন মনে হচ্ছে। একটু রেস্ট নে, সব ঠিক হয়ে যাবে। যদি এমন ব্যাপার তাহলে আমি ঘুমিয়ে নিচ্ছি, কিন্তু যখন ট্রেন স্টেশনে দাঁড়াবে আমায় ডাকবি কিন্তু। কিন্তু কেন? আরে আমি স্টেশনে একটু চা খাবো, ট্রেনের চাগুলো একদম বাজে, মুড খারাপ হয়ে গেছিল আমার। ঠিক আছে বাবা, তুই এখন ঘুমিয়ে নে, আমি জাগিয়ে দেবো। কিন্তু দেখ, এখন চোখটা আর নিজের মুখটা একটু বন্ধ কর।
তারপর উমেশ নিজের চোখটি বন্ধ করে ঘুমিয়ে যায়। ট্রেন অনেক গতি থেকে যাত্রা করছিল, তখনই ট্রেন একটি টানেলের ভেতরে যায় আর ট্রেনের মধ্যে রাতের অন্ধকার হয়ে যায়। অন্ধকার এত গভীর ছিল যে কাউকে দেখা যাচ্ছিল না। ট্রেন টানেল থেকে বাইরে আসে যখন, তখনই উমেশের চোখ হঠাৎ করে খুলে যায়। উমেশ দেখে যে পুরো ট্রেনে সেই শুধু একা আছে আর ট্রেন ট্র্যাকে দাঁড়িয়ে আছে। ট্রেনের মধ্যে সে একা ছাড়া আর কেউ ছিল না। উমেশ ভয়ের কারণে চিৎকার করতে লাগে,
এই রমেশ, এই রমেশ, এই কোথায় চলে গেল সবাই? ভগবান, সবাই কোথায় চলে গেল?
রমেশ জানলার বাইরে দেখে, তখন বাইরেও অনেক অন্ধকার ছিল। ট্রেন একটি ব্রিজের উপর এসে দাঁড়িয়েছিল আর ব্রিজের নিচে সমুদ্রের কালো অন্ধকারের ছায়া থেকে কালো জল ছিল। উমেশ আরও ভয় পেয়ে যায় আর কাঁদতে কাঁদতে চিৎকার করতে লাগে,
রমেশ, রমেশ, আরে কোথায় চলে গেলি রে তুই?
তখনই উমেশকে একটি মহিলার আওয়াজ আসে, ছোলা নিয়ে নাও, ছোলা ফালি, ছোলা নিয়ে নাও, ছোলা ফালি, ছোলা ফালি, ছোলা ফালি নিয়ে নাও। উমেশ পেছন ঘুরে দেখে যে সেই ছোলা বিক্রি করার মহিলাটি খালি ট্রেনে চিৎকার করে ছোলা বিক্রি করছিল। সে উমেশের কাছে গিয়ে বলে, সাহেব, ছোলা নেবেন?
আমি কিচ্ছু চাই না, আমাকে শুধু বলো ট্রেনটা কোথায় দাঁড়িয়ে আছে, আমার বন্ধু রমেশ কোথায়?
সাহেব, কিছু বলো না, কিছু ভেবো না, চুপচাপ নিজের জায়গায় বসে থাকো, এখান থেকে একদম সরবেন না।
কেন, কি হয়েছে?
এটা একটা অনেক ভয়ানক এবং ভুতুড়ে ব্রিজ আছে। কিছু বছর পুরনো কথা আছে, এই ট্রেনের ভয়ানক দুর্ঘটনা ঘটেছিল। এই ব্রিজে ট্রেন থেকে ১৩টা লোক নিচে সমুদ্রের গভীরে মরে গিয়েছিল। সেই মারা যাবার লোক এখন এই ব্রিজে এসেছে। যে কোনো ট্রেন আটকে দেয় আর যাত্রীদেরকে প্রাণে মেরে ফেলে। সেই জন্য বলছি, নিজের জায়গায় বসে থাকাই আপনার ভালো হবে।
কিন্তু আমার সাথে তো এখানে আমার বন্ধুও বসেছিল, আরো অনেক লোক ছিল, সবাই কোথায় গেল?
সে কথা শুনে সেই মহিলা জোরে জোরে হাসতে লাগে। সে হাসতে থাকে আর হঠাৎ করে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। উমেশ আরও ভয় পেয়ে যায়। তখনই উমেশ দেখে সেই অদৃশ্য হওয়া ছোলা বিক্রি করা মহিলা হঠাৎ করে পাশের ডিব্বাতে পৌঁছে গেছে আর সেখানে কারোর সাথে কথা বলছে। সামনের ডিব্বা থেকে কিছু লোকেদের আওয়াজ আসছিল।
নিয়ে নাও না সাহেব, ছোলা নিয়ে নাও, খাও আর তাস খেলো, ভালো টাইম পাস হয়ে যাবে।
মনে হচ্ছে সামনের কামরায় কিছু লোক আছে, আমাকে তাদের সাথে গিয়ে দেখা করতে হবে, তখন আমি বুঝে যাব এখানে হচ্ছেটা কি।
তারপর উমেশ নিজের জায়গা থেকে উঠে সামনের ডিব্বার কাছে যেতে লাগে। উমেশকে আসতে দেখে সেই ছোলা বিক্রি করা মহিলা রাগ হয়ে উমেশকে দেখতে লাগে আর তারপর সেখান থেকে তাড়াতাড়ি করে চলে যায়। উমেশ সামনের ডিব্বাতে আসে, তখন সেখানে ছজন লোকের সমূহ তাস খেলছিল।
আরে দাদা, আরে এসো বসো, আমাদের সাথে তাস খেলো, এখন এই ট্রেন এখান থেকে নড়বে না। দাদা, না আমি খেলতে চাই না কিছু খেতে চাই, আপনি আমাকে শুধু এটা বলুন এখানে হচ্ছেটা কি? ট্রেন ব্রিজের ওপর কেন দাঁড়িয়ে আছে? ট্রেনের সব লোক হঠাৎ করে কোথায় চলে গেল? আরে ভয় পেও না, এই লাইনে মাঝে মাঝে এমনটা হয়। আরে দাদা, এটা ভুতুরে ব্রিজ, আর এমনিতেও এই ব্রিজ ট্রেনের জন্য সম্পূর্ণ বন্ধ। কিন্তু আজ জানি না এই ট্রেন কি করে এই ব্রিজে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে ভুল সিগন্যালের কারণে ট্রেনটা এখানে দাঁড়িয়ে গেছে।
তখনই উমেশের মোবাইলটা নিচে পড়ে যায় আর মোবাইল ওঠানোর জন্য যখন সে নিচুতে ঝোঁকে তখনই সে একটা জোরে ঝটকা খেল। সামনে বসা সব লোকেদের পা উল্টো ছিল। উমেশ যখন তাদেরকে দেখে তখন সব লোকেদের চেহারা ভুতুড়ে ছিল আর সব লোক ওখানে উমেশকে দেখে অদ্ভুতভাবে হাসছিল। উমেশ সেখান থেকে দৌড়ে সামনের ডিব্বার কাছে যায় আর একটি পুলিশের কাছে সংঘর্ষ হয়ে যায়।
আরে ভাই, পালাচ্ছ কোথায়? হ্যাঁ,
পুলিশকে দেখে উমেশ একটু শান্ত হয়ে যায়।
আরে স্যার, আরে ওখানে কিছু লোক বসে আছে, ওই লোকগুলো সব ভূত, সকলের পাই উল্টো। আরে ভাই, আমারটা কোথায় সিধে আছে?
উমেশ যখন নিচুতে দেখে তখন সে পুলিশের পা উল্টো ছিল আর পুলিশওয়ালাও ভূত হয়ে অদ্ভুতভাবে হাসছিল। সেটা দেখে উমেশ আরও ভয় পেয়ে যায় আর ট্রেনে পালাতে লাগে। তখনই হঠাৎ করে তাকে বাইরে কেউ টেনে নেয়। বাইরে রমেশ আর কিছু লোক দাঁড়িয়েছিল। রমেশকে দেখে উমেশ কাঁদতে লাগে।
আরে রমেশ বেটা, তুই ছিলিস কোথায়? উমেশ, এটা প্রশ্ন উত্তরের সময় নয়, তুই বুঝে গেছিস তো এটা ভুতুরে ব্রিজ। ট্রেনের সব লোক নিচে লাফিয়ে সমুদ্রের তীরে পৌঁছে গেছে, আমরা শুধু তোর জন্য দাঁড়িয়ে আছি। চল নিচে লাফিয়ে নিজের জীবন বাঁচা।
এরকম বলে রমেশ সমুদ্রে ঝাঁপিয়ে পড়ল আর ওর পেছনে বাকি পাঁচজনও ঝাঁপিয়ে পড়ল।
আরে আরে দাঁড়া, আমি আসছি।
উমেশও তাড়াতাড়ি করে ব্রিজ থেকে নিচে সমুদ্রে লাফিয়ে যায়। নিচে পড়ার সময় হঠাৎ উমেশের দৃশ্য ওপরে ব্রিজে পড়ে আর সে বিস্মিত হয়ে যায়। সেই ব্রিজে সে 13টা লোক যার মৃত্যু ট্রেনের দুর্ঘটনা থেকে হয়েছিল, তারা ভূতে পরিবর্তিত হয়ে তাকে বিদায় দিচ্ছিলেন আর উমেশ একা নিচে সমুদ্রে পড়ে যাচ্ছিল। নিচে শুধু সমুদ্রের কালো আর গভীর জল ছিল, আর কিছু না।
ওপরে ট্রেনের ডিব্বাতে রমেশ অন্যান্য যাত্রীদের সাথে দাঁড়িয়ে চিৎকার করছিল। অন্য যাত্রীরা তাকে ধরেছিল।
আরে আরে ছাড়ো আমাকে, আমার বন্ধু সমুদ্রে পড়ে গেছে, ওকে কেউ বাঁচাও! উমেশ, উমেশ!
আর চেন্নাই এক্সপ্রেস সেই ভুতুড়ে ব্রিজ থেকে চলতে লাগে আর অসহায় উমেশ সমুদ্রে কালো জলে চিরকালের জন্য হারিয়ে যায়।